নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি নতুন এক ভালোবাসার কাহিনী তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব 7 নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো সকলের খুব ভালো লেগেছে, এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। ঈশা তো অভিকের হাত থেকে বাঁচতে হাঁপাতে হাঁপাতে দৌড়ে নিচে নেমে আসে। মিঠি ওকে দেখতে পেয়ে বলে, কী রে চিকু কোথায়? আসছে। ঈশার বলার সাথে সাথেই অভিকও নিচে নেমে আসে। বলো মম, ডাকছিলে কেন? কেন মানে, তুই মেয়েটাকে আমাদের সাথে একা বসিয়ে চলে গেছিস কেন? কাজগুলো তো পরে করলেও হয়। অভিক একবার রূপসার দিকে তাকিয়ে নিয়ে বলল, না আসলে কাজগুলো সত্যি ইম্পর্টেন্ট ছিল মা, তাছাড়া আমি নিচে আসতেই যাচ্ছিলাম, তার আগেই দেখলাম ঈশা ডাকতে এসেছে। ঠিক আছে বস, কিছু কথা আছে। অভিক রূপসার পাশে বসে গেল। মিঠি কথা শুরু করার আগে ঈশার দিকে চোখ পড়তেই বলল, ইশু এ কি, তোর কপালটা এভাবে লাল হয়ে ফুলে গেছে কেন? সবাই ওর কপালের দিকে তাকালো। পর্ণা বলল, ঈশাদি সত্যি তোমার কপালটা পুরো লাল টমেটো হয়ে গেছে তো। কী রে বল, কী করে হলো? মিঠি তো আবার জিজ্ঞেস করলো। অভিক কিছু একটা বলতেই যাচ্ছিল, তার আগে ঈশা বলে উঠল, আসলে ভালো আন্টি, আমি একটা সলিড কিছুর সাথে ঠোঁকা খেয়েছি। প্রথম কিছুক্ষণ তো চোখে অন্ধকার দেখছিলাম, মনে করতে পারছিলাম না কোথায় আছি। মাথাটা যে ফেটে যায়নি এই আমার ভাগ্য ভালো। মিঠি বলল, একটু দেখে চলবি তো নাকি? আমি দেখে শুনেই যাচ্ছিলাম। দেয়ালের সামনে মানুষ চলে এলে সেটা না হয় মানুষের দোষ, কিন্তু মানুষের সামনে দেয়াল চলে এলে সেই দোষ তো মানুষের নয়, বলো আন্টি। ঈশা কথাটা বলে অভিকের দিকে তাকাতেই দেখলো অভিক কটমট করে ওর দিকে তাকাচ্ছে। ঈশা আবার চুপ করে গেল। রূপসা বলল, ঈশা তুমি ওখানে একটু বরফ ঘষে নাও, দেখবে ব্যথা কমে যাবে। হ্যাঁ রূপসা দি, এক্ষুনি যাচ্ছি। ঈশা অভিকের দিকে তাকাতে তাকাতে চলে গেল। অভিক বলল, মম তাহলে কি বলবে বলছিলে? ও হ্যাঁ, বলছিলাম যে আমি নেক্সট উইকে তোদের এনগেজমেন্টের ডেটটা ফিক্স করতে চাইছি। আমাদের দুবারের লোকেদের কোনো সমস্যা নেই, এবার তোদের মতামতটা বল, তোদের কোনো সমস্যা নেই তো? অভিক আর রূপসা একে অপরের দিকে তাকালো। রূপসা বলল, না আন্টি, আমার তেমন অসুবিধে নেই, শুধু একটু আগের থেকে জানিয়ে দেবেন, ছুটিটা নিতে হবে। মিঠি বলল, চিকু তোর আছে কোনো সমস্যা? আমার শিডিউলটা চেক করে তোমায় বলবো মম, অনেকজনকে ওটির ডেট দেওয়া আছে। ঠিক আছে, দেখে বলবি, আর সেটা কালকের মধ্যেই বলবি। ওকে মম। অভিক উঠতেই যাচ্ছিল। মিঠি বলল, এই কোথায় যাচ্ছিস আবার? রূপসাকে সাথে করে নিয়ে যা, তোর রুমটা দেখিয়ে আন। রূপসা তুমি ওর সাথে যাও, আমি লাঞ্চের ব্যবস্থা করছি। অভিক রূপসার দিকে তাকিয়ে বলল, এসো। রূপসা অভিকের সাথে দোতলায় এলো। অভিক ওকে কার কোনটা রুম সেটা দেখিয়ে দিচ্ছিল।
সবশেষে ওরা অভিকের রুমের সামনে এলো। রূপসা ধীরে ধীরে রুমে ঢুকলো, তারপর ঘাড় ঘুরিয়ে রুমটা দেখতে লাগলো। বেশ সুন্দর করে সবটা গোছানো, তবে রুমের রংটা ওর খুব একটা পছন্দের হলো না। রূপসা যখন রুম দেখতে ব্যস্ত, ঠিক তখনই অভিক পেছন থেকে জড়িয়ে ধরল ওকে। ওর ঘাড়ে মুখটা রেখে ফিসফিস করে বলল, পছন্দ হয়েছে রুমটা? যদি না হয়ে থাকে তাহলে নিজের মতো করে সাজিয়ে নিও। অভিক জড়িয়ে ধরায় রূপসা প্রথমে একটু চমকে উঠেছিল, তারপর নর্মাল হয়ে বলল, না, ভালো লেগেছে। অভিক এবার রূপসাকে নিজের দিকে ঘুরিয়ে কোমরটা জড়িয়ে ধরে বলল, আমি জানি তোমার একটু সময় লাগবে সবটা মানিয়ে নিতে, যতই হোক সব কিছুর জন্যই একটা মেন্টাল প্রিপারেশন লাগে, but you take your time Rup. Abhik রূপসাকে ছোট্ট করে রূপ বলেই ডাকে। রূপসা স্মিত হেসে বলল, it's okay Abhik, আমি বুঝতে পারছি সিচুয়েশনটা। অভিক আলতো করে রূপসার কপালে একটা কিস করলো। Thank you রূপ, এতটা বোঝার জন্য। রূপসা আবার অল্প হাসলো, তারপর বারান্দার দিকে তাকিয়ে বলল, ওখানে কি আছে? ও, ওটা তো বারান্দা, এসো দেখাচ্ছি। অভিক রূপসার হাত ধরে বারান্দায় টেনে নিয়ে আসে, তারপর রেলিংয়ের সামনে দাঁড়িয়ে বলে, এখান থেকে বাগানটা দেখা যায়, সন্ধ্যাবেলা খুব সুন্দর হাওয়া দেয় এখানে। রূপসা গাছগুলো নিয়ে দেখে তাকিয়ে বলল, আর এই গাছগুলো তুমি লাগিয়েছো? হ্যাঁ, আমি লাগিয়েছিলাম, বাট এখানে না থাকায় যত্ন করা হতো না ঠিকভাবে। তবে লাস্ট 2 বছর ঈশা এগুলোর যত্ন নিয়েছে। ঈশা আন্টির বন্ধুর মেয়ে, রাইট? হুম, অয়ন আঙ্কেল আর সারিকা আন্টি মারা যাওয়ার পর থেকেই ও এখানেই থাকে, অভিক বলল। ও। রূপসা একটু চুপ থেকে বলল, অভিক, আমি তোমাকে সাউথ কোরিয়া সেই ইনস্টিটিউটের কথা বলেছিলাম না, যেখানে আমি ফুড সায়েন্সে রিসার্চ করতে চাই? ও হ্যাঁ হ্যাঁ, বলেছিলে তো। আমি ওদেরকে একটা মেল করেছি, আমি জানিয়েছি আমি ওদের সাথে কাজ করতে চাই, আমার সব ডিটেলস পাঠিয়েছি। কোনো রিপ্লাই এলো? না, এখনও আসেনি। অভিক আলতো করে রূপসার গালে হাত রেখে বলল, চিন্তা করো না, I hope ওরা অ্যাকসেপ্ট করবে তোমার মেল, তুমি যথেষ্ট এলিজেবল কাজটা করার জন্য। রূপসা অল্প ঘাড় নেড়ে বলল, দেখা যাক কি হয়। রূপসা তারপর একটু ভেবে বলল, কিন্তু অভিক, যদি ওরা আমাকে ওদের রিসার্চ টিমে নেয় তাহলে তো আমাকে সাউথ কোরিয়া যেতে হবে, তখন এই নিয়ে যদি তোমার বাড়ি থেকে কোনো প্রবলেম হয়, মানে বিয়ের পর যদি। অভিক রূপসার কথা মাঝপথেই থামিয়ে দেয়। ওর হাত দুটো নিজের হাতের মধ্যে টেনে নিয়ে বলে, রিল্যাক্স রূপ, তুমি তো আমার বাড়ির লোকেদের দেখলে, তোমার কি ওদের সেই রকম মানুষ মনে হয়? তুমি নিশ্চিন্তে তোমার ক্যারিয়ার গড়তে পারো, কেউ বাধা দেবে না। আমার মমও একজন সাকসেসফুল ওম্যান। কিছু বছর আগে অবধিও মম ASR group of company নিজে হাতে সামলেছে, আর পাপা সবসময় মমকে সাপোর্ট দিয়েছে। আমি ওদের শিক্ষায় বড় হয়েছি রূপ, তাই আমিও তোমার পাশে থাকবো সব সময়।
অভিকের কথা শুনে এতক্ষণে রূপসার নিজেকে একটু হালকা লাগছে। ও বোধ হয় একটু বেশিই চিন্তা করে ফেলেছে, তাই চিন্তাগুলো ঝেড়ে ফেলে অভিকের সাথে অন্য ব্যাপারে কথা শুরু করেছে রূপসা। গল্প করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে ওরা বুঝতে পারে না। হঠাৎ দরজায় নক করার শব্দ শুনে ওরা দরজার দিকে তাকায়। দেখে অর্পণ হাসি মুখে দাঁড়িয়ে আছে। অর্পণ একটু কাশির ভান করে, আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম দাদাভাই? আমরা আসতে তোদের কোনো প্রবলেম হলো? অর্পণ একটু দুষ্টু হেসে বলল। অভিক একবার রূপসার দিকে তাকিয়ে নিয়ে অর্পণকে বলল, ওই খুব পেকেছিস তাই না? দাদাভাইয়ের সাথে মজা করা হচ্ছে। দাদাভাই এত চড়ছিস কেন? আমি হচ্ছি একমাত্র হবু দেওর, এটুকু মজা করার অধিকার আমার আছে। কি রূপসাদি, ঠিক বললাম তো? রূপসা কিছু না বলে অল্প হাসল। অভিক বলল, এই ঘুম ভাঙলো তোর? পড়াশোনা ছেড়ে দে। তুই যেভাবে পড়াশোনা করছিস সেটাকে ডাক্তারির পড়া বলে না। আগের দিন এত বুঝিয়েও কোনো লাভ হলো না। কে বলেছে পড়ছি না? কাল অনেক রাত অবধি পড়েছি, তাই সকালে ঘুম ভাঙেনি। এই তো এবার খেয়ে দিয়ে আবার পড়তে বসবো। যা ইচ্ছে হয় কর, আমার কিছু বলার নেই। পর্ণা এলো ওদেরকে ডাকতে, তোমরা চলো, জেম্মা ডাকছে, লাঞ্চ রেডি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুব ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো খুব সুন্দর হতে চলেছে এবং এই নতুন স্টোরি তুমি যাকে ভালোবাসো আপনাদের খুব ভালো লাগতে চলেছে এবং খুব সুন্দর হতে চলেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।